সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ 28শে ফেব্রুয়ারি। অন্যান্য দিনের মতো আজকের দিনেরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ তথ্যগুলো। 1844 সালের 28শে ফেব্রুয়ারি কলকাতার বাগবাজারে জন্মগ্রহণ করেন বিখ্যাত নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ মহাশয়। তিনি ছিলেন একজন মহান নাট্যকার, সঙ্গীত স্রষ্টা, কবি ও নাট্য পরিচালক। 1872 সালে তিনি বাংলা পেশাদার নাট্য কোম্পানি ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠা করেন। গিরিশচন্দ্র ঘোষ প্রায় 40টি নাটক রচনা ও পরিচালনা করেছেন, যা বাংলা থিয়েটারের স্বর্ণযুগের সূচনা করে। তার অবদান বাংলা নাট্যকলার বিকাশে অপরিসীম। দ্বিতীয় গুরুত্বপূর্ণ ঘটনাটি হল 1928 সালের 28শে ফেব্রুয়ারি, অর্থাৎ আজকের দিনে ডক্টর সিভি রমন একটি নতুন আলোক বিচ্ছুরণ ঘটনা আবিষ্কার করেন, যা মডিফাইড স্ক্যাটারিং হিসেবে পরিচিত। তবে এটি রমন এফেক্ট নামেই বেশি পরিচিত। এই আবিষ্কারের জন্য তাকে 1930 সালে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়। ভারত সরকার বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি আগ্রহ ও সচেতনতা বৃদ্ধির জন্য এই 28শে ফেব্রুয়ারি দিনটিকে জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে উদযাপন করে। চলুন আজকের দিনে আমরা ভারতবর্ষের এই মহান সন্তানকে স্মরণ করি। তৃতীয় উল্লেখযোগ্য ঘটনাটি হল 1953 সালের 28শে ফেব্রুয়ারি বিজ্ঞানী জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিক ডিএনএর গঠন আবিষ্কারের ঘোষণা করেন। এই আবিষ্কার জীববিজ্ঞানে এক বিপ্লব সৃষ্টি করে, কারণ এটি জীবের জেনেটিক কোডের রহস্য উন্মোচন করেছিল। ডিএনএর দ্বিগুণ হেলিক্স কাঠামো মানুষের জীববিজ্ঞানের অধ্যায়ে নতুন দিগন্ত উন্মোচন করে, যা বর্তমান জেনেটিক গবেষণা ও চিকিৎসার ক্ষেত্রে অমূল্য অবদান রেখেছে। আজকের দিনের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হল 1963 সালে 28শে ফেব্রুয়ারি ডক্টর রাজেন্দ্র প্রসাদ মৃত্যুবরণ করেন। উনি ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি ও স্বাধীনতা সংগ্রামের এক মহান নেতা ছিলেন এবং ব্রিটিশ পরবর্তী যুগে ভারতবর্ষের গঠনে ওনার এক উল্লেখযোগ্য ভূমিকা ছিল। দর্শক বন্ধু, এই ধরনের তথ্যযুক্ত ঘটনা যদি আপনারা জানতে চান, তবে আমাদের ভিডিওটি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করুন।